আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আদুরির মৃত্যুটাকে কেন্দ্র করে আদুরিকে পুঁজি বানিয়ে ওই নোংরা পরকীয়া পরিবারের বা ভাগাভাগি পরিবারের দেশিগত দাঁতের বাগান পরিবারের প্লাস তাদের আরও যত ডালপালা শিকড় বাকড় আগাছা সহ 14 গোষ্ঠীরা আছে, সবাই যেভাবে ব্যবসা করে গেছে, এই জন্য ওই নোংরা অমানুষগুলোকে বা রাতের রাজারানীগুলোকে ধুলাই করতে গিয়ে আমার দুইটা দিন এমনি এমনি চলে গেছে। আমি আমার রেগুলার আসামিগুলোকে বা আসল আসামিগুলোকেই তাদের অন্যায় অপরাধের জন্য ফটকামি ফাতরামি নষ্টামি নোংরামির জন্য ঠিকমতো ধুলাই করতে পারি নাই। কারণ আদুরির মৃত্যু নিয়ে ব্যবসা করাটাই তাদের মানে মূল অপরাধ, তো সেই জন্য তাদেরকে একটু ধুলাই করছিলাম। আর আদুরির মৃত্যুটা আদৌ এটা স্বাভাবিক না একটা অস্বাভাবিক মৃত্যু, এইগুলো নিয়ে একটু তথ্য সংগ্রহ করতে গিয়ে, এগুলোর রহস্য উদ্ঘাটন করতে গিয়ে, মানে কথা বলতে গিয়ে ওই আসামিগুলোকে, রাতের রানীগুলোকে ঠিকমতো ধুলাই করতে পারি নাই। তাই আমার আজকের ভিডিওতে আমার আসল আসামিদেরকে তাদের অন্যায় অপরাধের জন্য ফটকামি ফাতরামি চিটারি বাটপারি নষ্টামি নোংরামির জন্য আবার ইচ্ছামতো ধুলাই করার ইচ্ছা আছে। এখন দেখা যাক এই অল্প সময়ের মধ্যে আমি কয়টা নোংরাকে বা রাতের রানীকে ধুলাই করতে পারি। আজকে মূল ধুলাই হবে ওই ভাঙ্গারি ব্যাপারীর নষ্টা তিন কন্যাকে এবং প্রবাসে বসে যে নষ্টামি নোংরামি করে মুখোশধারী শয়তান ভণ্ড বাচাল প্রতারক খাটের রানী দাঁতের বাগানকে, টিথ গার্ডেন দাঁতের বাগানকে। তো আগে কাকে দিয়ে শুরুটা করি? আগে পরকের রানী সাগিনুরকে দিয়েই শুরুটা করি। পরকের রানী সাগিনুর গতকালকে যেই একটা ভিডিও আপলোড করছে, সেখানে যে আমি আমার গতকালকের ভিডিওতে যেই কথাগুলো বলছিলাম, আদুরিকে নিয়ে যেই তথ্য প্রমাণগুলো দিয়েছিলাম, এটা মানে স্বীকার করে নিছে বা সে আমার কথাগুলোকেই সত্য প্রমাণ করে দিয়ে গেছে। এই জন্য পরকের রানী সাগিনুরকে ছোটমোটো একটা thank you, ধন্যবাদ, ঠিক আছে। তো ভিউয়ার্স, মানে আপনারা যারা পরকের রানী সাগিনুরের ভিডিও আমার নিষেধাজ্ঞা সত্ত্বেও দেখেন বা দেখছেন তারা তো জানেনই, আর যারা দেখেন নাই তাদের আর দেখার প্রয়োজন নাই। মানে পরকের রানী সাগিনুর নিজে মানে শত শত হাজার হাজার ভিউয়ার্সদের জুতা পিটা খেয়ে এই কথাগুলো বলতে বাধ্য হয়েছে যে আদুরি তাদের রক্তের কোনো সম্পর্কের মানে কোনো আত্মীয় স্বজনই না, জাস্ট তার যে বাপ ভাইরা আদুরিদের বাড়ির পাশে অন্য মানুষের জমিতে বর্গা চাষি ছিল, ইয়ে করতো, মানে চাষবাস করে খাইতো, কামলা খাটতো, কামলা খাটতো তো আর সেটা মানে মুখ ফুটে বলতে পারতেছে না, তো বলতেছে মানে জমি চাষ যখন করতো এই সেই তখন সেদিকে যাইতাম যাইতাম, তো তখন মানে তাদের সাথে পরিচয় হয়েছিল।
মানে এই সেই যে তা মানে এই কথাগুলো কেন বলতে বাধ্য হয়েছে। আরেক হচ্ছে জুতা পিটাটা কেন খাচ্ছিল, এই যে আমার মেয়ে সারিকা বা আপনারা যাকে মরিয়ম নামে চিনেন, এই পরকের রানী সাগিনুর সারিকার জন্মদিন পালন করা নিয়ে মানে যে একদিকে পরিচয় দিচ্ছে চাচাতো বোন মারা গেল সবাই দোয়া করবেন, আবার তারা গান বাজনা হাসি তামাশা রং তামাশা করে বেড়াচ্ছে, ইয়ে করতেছে। তো এগুলোর জন্য কিছু সচেতন ভিউয়ার্সরা বা তাদের শুভাকাঙ্ক্ষীরাও বলতেছে এইটা কি ধরনের কাজ, আপনি এই বছর একটা বছর মেয়ের জন্মদিন না পালন করলে কি হইতো না, সে আবার ইয়ে করতেছে। আগে মা হন তাহলে বুঝতে পারবেন কত বড় মহিয়সী মা সে। একবার চিন্তা হইরা দেখছুন আপনারা তো সে কত বড় মহিয়সী মা, কত মানে মমতাময়ী মা, কত দায়িত্বশীল বা দায়িত্ববান। মহিলাদেরকে দায়িত্ববান বলা যায় না, হ্যাঁ দায়িত্বশীল বলা যায় না। Sheila, my name is Sheila, Sheila কি জওয়ানি। আমি তো সেক্সি হতে পারবো না, না এই জন্য পরের লাইনটুকু আর বললাম না। She is Sheila, আচ্ছা ওইদিকে না যাই। ভিউয়ার্স, সে কত বড় জঘন্য একটা মা, এর প্রমাণ তো অতীতে আপনারা অনেকবার পাইছেন বা আমি তথ্য প্রমাণ দিছি। আবার ছোটমোটো একটা মানে প্রমাণ দিয়ে যাই বা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করে যাই বা চোখে আঙ্গুল দিয়ে একটু দেখিয়ে দিয়ে যাই। এই যে আদুরি যেদিন মারা যায় সেই দিন সারিকার জন্মদিন ছিল। আদুরি কিন্তু 15 তারিখে মারা গেছে, ঠিক আছে? তো মানে সারিকার জন্মদিনটা কি সেই দিন সে করছে না তার পরের দিন করে, মানে ভিডিওটা কিন্তু তার পরের দিন আপলোড হয়েছে, ঠিক আছে, 16 তারিখে আপলোড করছে, কিন্তু দেখাইছে যে জন্মদিন পালন করতেছে সেটা রাতের বেলা। এখন কি মানে সেখান থেকে আদুরিদের বাড়ি থেকে বা তার বাপের বাড়ি থেকে পদ্মার চর থেকে গিয়ে সে সন্ধ্যার সময় কেক কাটছে টাটছে কিনা এটা তারাই বলতে পারবে। আমরা ধারণা করে নেই যে হ্যাঁ সেদিনই কাটছে, কিন্তু এর আগে দিনের বেলার ঘটনাটা কি হয়েছে? তো ভিউয়ার্স, সারিকা কয় মাস ধরে স্কুল বাধা করতেছে বা পরকের রানী সাগিনুর তার বাপের বাড়িতে ওই ভাঙ্গারি ব্যাপারীর বাড়িতে বা এই কালিনুরের বাড়িতে পড়েছিল তার প্রেগনেন্সির জন্য, তার সুডু আবুধ বইব বা সে বিয়ান দিব, সে গাভিন ছিল, এই জন্য কয় মাস আগে থাকতে মানে বিয়ান দেওয়ার মানে কতদিন কত মাস আগে থাকতে সে গাভিন থাকতে তার বাপের বাড়িতে গিয়ে পড়েছিল, সেটা তো আপনারা খুব ভালো করেই জানেন যে মানে 14ই মেতে সে তার নিজের বাড়িতে গেছে বা বাসায় আসছে। এর আগ পর্যন্ত এই জানুয়ারি গেল, January, February, March, April, May, May মাসের অর্ধেক মানে 14 তারিখে সে ইয়েতে গেছে, মানে 4.5 মাস বছরের পার হয়ে গেছে। তো ততদিন পর্যন্ত সারিকা কিন্তু একদিনের জন্য স্কুলে যায় নাই। তো যেই দিন আদুরি মারা গেল সেই দিন পরকের রানী সাগিনুর দেখাচ্ছিল বা বলতেছিল যে সারিকা স্কুলে গেছে। তো সারিকার সেদিন জন্মদিন ছিল, সে তো আর জানতো না যে আদুরি মারা যাবে, এইরকম একটা দুঃসংবাদ সে পাবে। তো সারিকার জন্মদিন উপলক্ষে সে বা তার পালিত ছেলে রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকীয়ার রাজাকে দিয়ে কিছু চকলেট নিয়ে আসছে, আনাইছে, যে কত 80টার মতো চকলেট মনে হয়, 1 টাকা না 2 টাকা দামের চকলেট নিয়ে আসছে। এগুলো সারিকার বন্ধু বান্ধবীদেরকে বিলিয়ে দেওয়া হবে স্কুলে গিয়ে। তো সেদিন সারিকা মানে জীবনের প্রথম স্কুলে গেছে, কারণ আগের দিনে তো মানে সাগিনুর তার বাপের বাড়ি থেকে বিদায় নিয়ে আসলো, তো আগের দিন তো আর সারিকা স্কুলে যাওয়ার প্রশ্নই আসে না, যাওয়ার কোনো সুযোগই নাই। তো সেখানে গিয়ে আচ্ছা অনেক দায়িত্বশীল বা দায়িত্বশীলা মায়ের মতো কাজ করছে, যে মেয়ের স্কুল বাধা না দিয়ে পরের দিন থেকেই স্কুলে পাঠিয়ে দিছে, মেয়ের জন্মদিনের দিন মেয়েকে স্কুলে পাঠিয়ে দিছে। তো সেইখানে মেয়ে চকলেট নিয়ে তার বান্ধবীদেরকে কিভাবে বন্টন করে দিছে বা ম্যাডামকে দিয়ে দিছে কিনা ওইগুলো আর বললাম না। এখানে মূল কথা যে এরপরে বা আগেই সে কিন্তু খবরটা পাইছে যে তাদের এই প্রতিবেশী মেয়েটা এই আদুরি মারা গেছে। তো সে এখন এই জন্য ভিডিও বানানোর জন্য বা তার কন্টেন্টের জন্য সে বা তার দোষ ফুরানোর জন্য যে এত কাছে থেকেও আসলেন না, আর আদুরি বেঁচে থাকতে তো দেখতাম যে আদুরিকে নিয়ে ওই চামড়ার হ্যাঙ্গার বা নিগ্রুর বাচ্চা উগান্ডা মাসুদকে নিয়ে বা আপনাদের মানে পদ্মার চরের আরো যে বাইদানি টাইদানি মানে অনেক ইয়েরা ছিল তাদেরকে নিয়ে নাটক মাটক শুটিং মুটিং, আপনার মানে ছোট পরকীয়ার রাজা ছেলে মানে জুনিয়র পরকীয়ার রাজা বা পালিত ছেলে বা দেবর যাই থাকুক তাকে দিয়ে এর মানে সবাইকে মিলিয়ে একটা গ্রুপ তৈরি করে ভিডিও টিডিও বানাইতেন। এখন এত কাছে থাকলেন, এতদিন থেকে আসলেন, এখন সেই মেয়ের মৃত্যুর খবর শুনে আপনি তো গেলেন না, এটা সেটা, যে আপনার বোন মেকআপ বুতুরি ছুটে আসলো ঢাকা থেকে, এটা সেটা। তো সে তার দোষটা মানে ফুরানোর জন্য সে তার বাপের বাড়িতে গেছে। তো সেখানে সে কি মানে এই যে চকলেট দেওয়ার জন্য সারিকার স্কুলে যে গেছে, যে সে এতটা দূরে চলে আসবে মানে তার বাপের বাড়িতে, তো সারিকাকে স্কুল থেকে সেদিন নিয়ে সাথে করে নিয়ে আসাটা যে তার বাপের বাড়িতে নিয়ে আসাটা উচিত ছিল না। যে আমার মানে এই উঠতি বয়সী মেয়েটাকে যে 10 বছর পড়লো, 10 থেকে এখন সারিকার বয়সটা কিন্তু 11 চলতেছে। সারিকা এই মে মাসের 15 তারিখে 10 পেরিয়ে 11-তে পা রাখলো, ঠিক আছে। তো মানে এই বয়সী একটা মেয়েকে অন্য মানুষের বাড়িতে বা কারোর দায়িত্বে না দিয়ে মানে না রেখে যে সারিকাকে বলে আসতেছে তুমি তোমার ফুপ্পির বাসায় চলে যাও, অমুকের বাসায়, যে লম্পটের বাচ্চা রোহিঙ্গার বাচ্চার বোনও কিন্তু না, লম্পটের বাচ্চা রোহিঙ্গা পরকীয়ার রাজার এক বন্ধুর বোনের বাসায়, মানে এই পরকীয়ার রাজারা যেখানে বাসাটা বানাইছে তাদের পাশে যে একটা বাড়ি, যে মরিয়াম মারিয়াম না কি যেন, মানে ওই মেয়ে দুইটা যমজ, যে তাদের বাসায় যেন গিয়ে থাকে। আবার ওই মহিলাটাও কিন্তু প্রেগনেন্ট বা গাভিন, ঠিক আছে। তো সেইখানে একটা গাভীন মহিলা বা গর্ভবতী মহিলা মানে আরেকটা মেয়ের বা আমার মেয়ে সারিকার মানে দেখভালটা কিভাবে করতে পারবে? কতটা অসচেতন বা জঘন্য চরিত্রের মা হইলে, মূর্খ হইলে, মা নামের কলঙ্কিনী হইলে এই ধরনের একটা কাণ্ডজ্ঞানহীন কাজ সে করতে পারে। আবার সে ভিউয়ার্সদের মানে কমেন্টের রিপ্লাই দিতে আসে, যদি মা হইতেন তাহলে বুঝতেন, এই সেই মা হন নাই তো এই জন্য বোঝেন নাই, এই জন্য সে মেয়ের জন্মদিন পালন করছে। আচ্ছা, মেয়ের জন্মদিন পালন কর মানে আমি গত ভিডিওতেও এই কথাটা বলছি যে তুই সেই ভিডিওটা ইউটিউবে পাবলিশ করতে হবে কেন? তাহলেই তো এত জুতাপিটা খাইতি না, এই প্রশ্নের সম্মুখীনগুলো হইতি না, বা এই কৈফিয়তগুলো ভিউয়ার্সদেরকে দিতে হইতো না। আর এই দিতে গিয়ে, এই কৈফিয়তগুলো দিতে গিয়ে যে আসল সত্য মানে মাইনকা চিপাই পড়ে তখন বলতে আসছে যে আদুরি আমাদের রক্তের কিছু না, তার সাথে রক্তের কোনো ছিটা ফোটা আত্মীয় টাত্মীয় এগুলো কিচ্ছু নাই। তো এখান দিয়ে কি ধরনের কি কি কমেন্ট আছে, কমেন্টগুলো যদি আমি পরে শোনাইতে যাই তাহলে আমার ভিডিওটা লম্বা হয়ে যাবে বা সময় চলে যাবে, তো এই জন্য বাদ দিয়ে দিলাম। তো তার ভিডিও টাইটেল থাম্বনেল কি ছিল সেটা তো পড়লাম না, এরপরে মানে আপনারা যারা দেখছেন তো দেখছেনই। এবার মানে দাঁতের বাগানকে ধোলাইয়ের সুবিধার্থে আমি এখানে তার টাইটেল ও থাম্বনেলটা একটু পড়ে যাই। সে ওই ভিডিওর টাইটেল দিছিল, আত্মীয় স্বজন যখন ঝামেলা করে পাড়া প্রতিবেশী আপন হয়, অবলিক পরিচিতির শিকার হয়ে অনেক কিছু করলাম। তো পরিস্থিতির শিকার বানান করতে পারে না তো ফাটক্ষেতের মূর্খরা, ঠিক আছে, নাইট স্কুলের ছাত্রীরা। এই জন্য পরিস্থিতি লিখতে গিয়ে পরিচিতির শিকার হয়ে যে অনেক কিছু করলাম। আর থাম্বনেলে তো অনেক লেখা লিখছে, যত সহজভাবে চলতে চাই ততই কঠিন হয়ে সামনে আসে। আরেক লাইন, এই প্রথমবার নতুন বেবিকে রেখে বাইরে বের হলাম। তারপরে যে মারা গেছে তাদের সাথে পরিচয় কিভাবে, তো যে মারা গেছে তাদের সাথে পরিচয় কিভাবে এই ব্যাপারেই সে অনেক বগর বগর করছে। এছাড়া তার মানে ভিডিওতে সে কি আর কিসের ওয়ার্ড্রোব এটা সেটা এগুলো মানে প্লাস্টিকের একটা ওয়ার্ড্রোব কিনে নিয়ে আসছে, সে বাজারে গেছে, তারপর পরকের রাজা নিয়ে আসছে, এই সেই। তো ইয়ে মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান, এই যে তুই গত 15 তারিখ বা আদুরি যেদিন মারা গেল, যে ভাবির চাচাতো বোন মারা গেছে এটা সেটা বলে একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করলি, ব্যবসা করলি, যে ইয়ে করে মানে এখন সেই চাচাতো বোনটা কোথায় গেছে, মানে কন্টেন্ট খুঁজে পাস না। আচ্ছা তুই বসে আসছিস প্রবাসে, তুই প্রবাসে কি হচ্ছে না হচ্ছে, তুই সেখানে কত রাতের রাজার বা লুচ্চা লম্পট লাফাঙ্গাদের খাট কাঁপাইতে যাস, কত টাকা ভিজিটের মাধ্যমে তুই এক টিপে যাস, ইয়ে করিস, ওইগুলো নিয়ে তুই ভিডিও বানাবি, ওই বগর বগর পগর পগর করবি। যাদের মন চাইবে তোর ভিডিও দেখবে, যাদের মন চাইবে না তারা তোরে জুতা ফিটা করবে, ঝাড়ু ফিটা করবে, বইনির ঘরে বইনি, বুঝতে পারছিস? তুই আজাইরা কন্টেন্ট না পেয়ে তানু মণ্ডলকে টেনে নিয়ে আসবি, তোর ভাবি মানে এই বাংলাদেশি ডাইনি মাগিনোরকে টেনে নিয়ে যাবি, এই সেই দেশে কি হচ্ছে, তোর মা তোর ভাতিজি এইটা সেটা টেনে নিয়ে যাবি। তোর এইগুলো মানে দায়িত্ব দিছে কে? তোর কাছে এইগুলো শুনতে চাইছে কে? ফকিন্নির বাচ্চা, নিজেকে যে একটা মেয়ের সাথে তোর জীবনে একবার দেখা হয়েছে তানু মণ্ডলের বিয়ের সময়, তোর অনেক কষ্ট অনেক স্মৃতি তার সাথে জড়িয়ে আছে, যে তানু মণ্ডলের বিয়েতে ঘটে যাওয়া সেই ঘটনাটা আজও ভুলতে পারি না বা মনে পড়ে গেল এই সেই, যে ইয়ে থেকে মানে দায়িত্ববোধ থেকে টাইটেল থাম্বনেলের মধ্যে নাম দিয়ে মানে ব্যবসা করতে আসছিস ফকিন্নির বাচ্চা। তো এছাড়া পৃথিবীতে যে এই ধরনের মানে হৃদয় বিদারক আরো কত ঘটনা ঘটে যাচ্ছে বা আমাদের বাংলাদেশে ঘটে যাচ্ছে, সেইগুলো তোর চোখে পড়ে না? এছাড়া তো দেখি মাঝে মধ্যে যে অমুক জায়গায় কি হয়েছে, অমুক কি প্রতারণার শিকার হইল, এই যে এইরকম একটা ঘটনা ঘটে গেল, মানে মানে কোথায় কি হচ্ছে না হচ্ছে, যে কোন জায়গায় মানে কোন একটা বাচ্চাকে মা বাপ গাড়ির মধ্যে রেখে বাসায় চলে গেছিল বা অফিস করতে গেছিল, মানে তীব্র তাপদাহে বা গাড়ির মধ্যে থেকে ইয়ে করতে না পেরে মানে হিট স্ট্রোকে বাচ্চাটা মারা গেছিল, বা যে কোনোভাবে ছোট্ট একটা বাচ্চা মারা গেছিল, ওইগুলো নিয়ে আজেরা বগর বগর ফকর ফকর করতে আসিস। কিন্তু এই যে খুবই আলোচিত একটা বিষয়, এই যে রিসেন্টলি ঘটে গেছে, এই বিষয়টা নিয়ে তো তুই কোনো কথা বললি না। এই যে আমি এখানে একটা বাচ্চা এবং বাচ্চার মায়ের একটা ছবি এখানে ইয়ে করতেছি। এই ঘটনাটা গত মানে এই মাসেরই 10 তারিখের, ঠিক আছে? যে এই বাচ্চাটা মানে আমাদের পার্শ্ববর্তী জেলা বা আমাদের পার্শ্ববর্তী থানা, যে ভালুকা থানায় এই ঘটনাটা ঘটছে। আমি এখানে যদি সম্পূর্ণ ঘটনাটা পড়ে শোনাইতে যাই সময় লাগবে, আমি স্ক্রিনে দিয়ে দিব, ভিউয়ার্স আপনারাও একটু পরে দেখবেন। যে বাচ্চা এবং বাচ্চার মা একটা দুর্ঘটনার শিকার হয়েছে, মানে রোড অ্যাক্সিডেন্ট হয়েছে। তো বাচ্চার মা মানে সাথে সাথেই মারা গেছে বা হাসপাতালে ভর্তি করানোর পরে মারা গেছে। মানে বাচ্চাকে এবং বাচ্চার মায়ের কোনো পরিচয় খুঁজে পাওয়া যাচ্ছিল না, যে কারণ বাচ্চা একদম শিশু বাচ্চা, সে কোনো কথাই বলতে পারে না, মাত্র কয়েক মাস বা দিন এরকম বয়স। তো তার মা একটু বয়স্ক ছিল, তো মা তো মারাই গেছে। তো কে বা কাহারা বা কিছু পুলিশ স্টাফ মানে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে, মানে ময়মনসিংহ, এখানে আবার একটু আঞ্চলিক ভাষা চলে আসে যে ময়মনসিংহ বলে ফেলি আমরা, আঞ্চলিক ভাষা যেটা বলি, তো ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে রেখে গেছিল। এই ভিডিওটা নিয়ে মানে এই টপিকটা নিয়ে মানে মূল যে গণমাধ্যমগুলো আছে সেইগুলোতে সংবাদ প্রচারিত হয়েছিল। তো ওইগুলো নিয়ে তো যে এতটা হৃদয় বিদারক ঘটনা, যে এরকম যে এই বাচ্চাটা এখন কিভাবে তার পরিবারের অন্যান্য সদস্যদেরকে খুঁজে পাবে, বা এই বাচ্চার পরিবারের সদস্যরা বাচ্চার সন্ধানটা কিভাবে পাবে, কই এইটা নিয়ে তো কোনো কথা বলিস নাই। এই যে এটা নিয়ে আরটিভিতে নিউজ হয়েছে, তারপরে চ্যানেল 24 সেইখানে নিউজ হয়েছে। এই যে দেখ যে চ্যানেল 24-এ যেই ইয়েটা ফেসবুকে বা ইউটিউবে শেয়ার করা হয়েছে, সেখানে আমি আরো 3-4 দিন আগে যখন বা আদুরির মৃত্যুটা যেদিন হয়েছে সেদিন স্ক্রিনশটটা নিছি, সেদিনই 5.1 মিলিয়ন ভিউজ হয়ে গেছে। তো মানে 50 লাখের উপরে বা 51 লাখের উপরে ভিউজ হয়ে গেছে। তো তোর নজরে পড়ে নাই বা এরকম আরো আরো বহুত ঘটনা, মানে হৃদয় বিদারক ঘটনা ঘটে, তখন তোর দায়িত্ব কাজ করে না ফকিন্নির বাচ্চা, কারণ এইগুলো নিয়ে কথা বললে তো ভিউজ পাবি না, মানে এইগুলো অপ্রাসঙ্গিক বিষয়, মানে মানুষ তো সোজা কথা মূল গণমাধ্যম থেকেই মানে জেনে ফেলতে পারছে। তো তোর কন্টেন্ট হিট হবে না, ব্যবসা ভালো হবে না, কারণ অজানা অচেনা অপরিচিত মানুষকে নিয়ে কথা বলতে গেলে বা ইয়ে করতে গেলে টপিক লম্বা করলে টাইটেল থাম্বনেল দিলে অত কোনো লাভ নাই, কি হবে না। তো পাইছিস একটা হট টপিক, আদরি আদরি আদরি, মানে তোদের ভাবির কোনো স্বাস্থ্য বোন না, এটা না সেটা না সেখানে। আচ্ছা ফকির নির্বাচন, এখন তোকে আরো ধুলাই করতে গেলে ওইদিকে বাংলাদেশি ডাইনি মাগিনোর এই মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি তাদের ফটকামি ফাতরামির কথা কখন বলবো। তো দাঁতের বাগান, গতকালকে তুই যে ধরনের একটা ফটকামি ফাতরামি করে গেছিলি সেটার জন্য তোকে হালকার উপর ঝাপসা একটু ধুলাই করে মানে ইচ্ছা মতো ইয়ে করেছে। গতকালকে তুই আবার ভিঞ্চি না ভিন্স ওখান থেকে জুতাও কিনছিস, তোর জুতা দিয়ে তোর গালের মধ্যে মারি ফকিন্নির বাচ্চা কোথাকার, খাটের রানী রাতের রানী নষ্টা মাগি। তো তুই সেখানে টাইটেল দিছিলি আমার মার এত কাজ করতে হয় কমা একেবারে নিয়ে আসবো বলাতে যে রেগে গেল আমার ভাতিজি। আর থাম্বনেল আমার মার এত কাজ করতে হয় অবলিক আমার কাছে একেবারে নিয়ে আসবো এটা বলাতে কি শুনতে হলো আমার। তো সেখানে তুই যে টাইটেল এবং থাম্বনেলটা যেভাবে দিছিস যে আমার মার এত কাজ করতে হয় একেবারে নিয়ে আসবো বলাতে কি শুনতে হলো আমার, তো মানে বোঝাচ্ছিস যে তোর মাকে নিয়ে আসলে তোর কি শুনতে হবে। কিন্তু এই গল্পটা যখন তুই করছিস তখন বলতেছিলি মানে কত কাহিনী, এটার সাথে কত রস কষ সিঙ্গারা বুলবুলি মস্তক এটা সেটা ছোটবেলায় খেলতাম, ঠিক আছে, সেটা মনে পড়ে গেল যে কত মাধুর্যতা লাগাচ্ছিলি, মানে এটা সেটা ডালপালা মানে শিকড় বাকড় সেখান থেকে গজাচ্ছিল, ইয়ে করতেছিল যে তোর মা তার নাতিপুতিকে বা তোর এই ভাতিজি, একমাত্র ভাতিজি দেশি কুত্তার যে পুচকে মেয়েটা আছে, যে তাকে কিভাবে টেক কেয়ার করে, কতটা আদর যত্ন করে, যে তোর বাচ্চা কাচ্চাকে তোর দাদি, ও সরি তোর শাশুড়ি বা তোর বিয়াইন, তোর তো আবার টু ইন ওয়ান আত্মীয়, তুই তো আবার তোর মানে ভাতিজির দেবরকে বিয়ে করছিস, তোর পুত্রা হয় আবার তোর হাই বা জামাইও হয়, ঠিক আছে? তো তোর শাশুড়ি তোর বিয়াইনও হয়, আবার তোর মানে শাশুড়িও হয়। তো তোর শাশুড়ি তোর বাচ্চা কাচ্চাদেরকে কিরকম আদর করে বলে, তোর বাচ্চা কাচ্চারা দাদির লোকগা বা দাদির পিস ছাড়ে না, এখানে যখন আসছিল এই সেই বলতেছিল। তো তোর ভাতিজিও তার দাদির পিস ছাড়ে না সবসময়, মানে তোর ভাবির কাছে যায় না, ভাবি তোর ভাবি বাংলাদেশি ডাইনি মাগিনোর শুধু গোসলটা হয়তো বা করিয়ে দেয় আর পটি করিয়ে দেয়, এটা সেটা, এর বাইরে যতটুকু কাজ আছে খাওয়া দাওয়া এটা সেটা সব কিছু তোর মাই করে। তোর মাকে তোর এই ভাতিজি বা তোর ভাতিজা খুব পেরেশানি করে, দাদি এটা করে দাও, দাদি এটা খাওয়ায় দাও, এটা খাইতে মন চাইছে, ওইটা করে দাও, ওইটা করে দাও। তো তো তুই তখন ইয়ে করতেছিলি যে তোর ভাতিজিকে বলতেছিলি তুমি যে আমার আম্মুকে বা তোমার দাদুকে এতটা কষ্ট দাও, এত জ্বালা যন্ত্রণা দাও, তোমাকে কিন্তু আমার কাছে নিয়ে আসবো। তুই তোর ভাতিজিকে নাকি এই কথাটা বলছিস, তারপরে তোর ভাতিজি একটু রেগে গেছে, রাগান্বিত হয়ে গেছে, তেতে গেছে বা একটু চিল্লাপাল্লা করছে। তুই টাইটেলের মধ্যে আবার এই ধরনের লিখছিস কেন, যে টাইটেল এবং থাম্বনেলে যে আমি আমার মাকে আমার কাছে নিয়ে চলে আসবো, এটা বলাতে ভাতিজি রেগে গেল, কি বললো আমাকে, ওরে সিটারের বাচ্চা, ওরে ফকিন্নির বাচ্চা, মাগির বাচ্চা, ব্যবসা কোথাকার, কাঠের রানী, তোর কি করতাম। আচ্ছা এইবার আসি যে তোর মাকে তুই কতদিনের জন্য আনবি না না আনবি, এগুলো কোনো মানে কোনো মেয়ে তার মাকে বা বাবাকে সারা জীবনের জন্য, প্রত্যেকটা মেয়েই চায় যদি পারতাম তাহলে আমি আমার বাবা মায়ের দায়িত্বটা সারা জীবনের জন্য নিয়ে নিতাম। মানে এই ধরনের ইয়েও নিয়ে মানে অনেক কথাবার্তা হয়েছে যে মা বাবার দায়িত্ব যদি মেয়ে সন্তানদেরকে দেয়া হইতো, কোনো মা বাবার মানে বৃদ্ধাশ্রমে আশ্রয় হইতো না, বৃদ্ধাশ্রমে যাইতে হইতো না, সব মা বাবারাই মানে মেয়েদের বাড়িতে থাকতে পারতো, ইয়ে করতে পারতো। তো এইখানে আবার উল্টা ইয়েও আছে যে মেয়েরা যদি শ্বশুর শাশুড়িকে একটু মা বাবার মতো মনে করতে পারতো, শ্বশুর শাশুড়ির সাথে একটু সুসম্পর্ক বজায় রাখতে পারতো, তাহলে কোনো ছেলেকেই তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাইতে হইতো না। তোদের মতন কুটনি বুড়িরা, এই যে মানে মুখে মধু অন্তরে বিষ যেই সব ইয়েদের থাকে, তুই তো কখনোই তোর শ্বশুর শাশুড়ির কথা জীবনে কোনোদিন বলিস নাই। আমার শ্বশুর শাশুড়িকে যদি সারা জীবনের মতো আমার কাছে এনে রাখতে পারতাম, যেটা মানে লিগ্যাল বা যেটা মানে ন্যাচারালি হয়, মানে হয়ে আছে যে শ্বশুর শাশুড়ি জামাই বা বাচ্চা কাচ্চা নিয়ে একটা পরিবার গঠন হয়, যৌথ পরিবার যেটাকে বলে। কিন্তু সেইখানে তুই তোর মাকে নিয়ে যেতে পারতি, তুই তোর পরিবারকে নিয়ে যেতে পারতি, তাহলেই হয়তো তোর মার দায়িত্বটা যদি তুই সারা জীবন নিয়ে যেতে পারতি। এটা শুধু তোর মতন খাটের রানী, রাতের রানী, নষ্টা মাগি যারা আছে, যে যাদের জামাইয়ের সাথে বেশি ইনকাম আছে তারা বলতে পারে, ঠিক আছে? এখন তোর তো মানে তলদেশ ভাড়া দিয়ে, তোর উড়াতে চিপা ভাড়া দিয়ে, খাট কাঁপিয়ে তোর জামাইয়ের চাইতে বা তোর হায়ের চাইতে ওই কার্টুন পায়জামা বলদের চাইতে বেশি ইনকাম হয়। সেই জন্য তোর এইসব ফটকামি ফাতরামি বা তোর এইসব উচ্চাকাঙ্ক্ষা বা তোর এইসব মানে চাহিদা দেখেও ওই ফকিন্নির বাচ্চা, ওই ফটকার বাচ্চা বলদ কার্টুন পায়জামা কিচ্ছু বলতে পারে না। কারণ তুই তাকে চালাচ্ছিস, সে তোকে চালাচ্ছে না। তুই মানে তাকে তুই অফিসে যা বা তুই মানে ক্লিনারের কাজটা করে আয়, এই সেই ইয়ে করে, তুই এই বলদকে যেইভাবে চালাচ্ছিস, এই বলদকে তুই বছরে যেই দুই একটা টি শার্ট বা শার্ট মার্ট গেঞ্জি টেঞ্জি পায়জামা টায়জামা লুঙ্গি তফন কিনে দিস, এতেই সে সন্তুষ্ট। তুই তাকে যতটুকু খাবার দিস ততটুকু, এর বাইরে তার কোনো চাহিদা নাই, থাকে না। তো ফকিন্নির বাচ্চা, আর জীবনে কোনোদিন মা নিয়ে এই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ব্যবসা করতে আসিস না। তাইলে জাড় আর ঘোড়া দা বাইরাইতে বাইরাইতে একদম মানে কোমরের দাঁড়া ভাঙ্গালাম, দাঁড়া বুঝোস নাই, মেরুদণ্ড, বুঝতে পারছিস? আর তলদেশ দিয়া, যে তলদেশ ভাড়া দিয়া মানে বিভিন্ন নাগর বা রাতের রাজাদের খাট গরম করিস, ওই তলদেশ দিয়া তাল গাছ, বট গাছ, নারিকেল গাছ, সুপারি গাছ, মানে বিভিন্ন কিছু বড় বড় আইকলা বাঁশ হান্দায় দিব, ডিম, উট পাখির ডিম, এটা সেটা তো দিলাম, মরিচ ছিটা, লবণ মানে মরিচের গুঁড়া, লবণ ছিটা, কোনো লজ্জা শরম তোদের হয় না। যে গতকালকেও তোর একটা ইয়ে করছিলাম, মানে কমেন্ট শেয়ার করছিলাম, দেখছিলি? এছাড়া ভিউয়ার্সরা তোকে যেই মানে অপমান অপদস্থ করে, যেই ধরনের কমেন্টগুলো করে ফকিনির বাচ্চা, তোকে মানে তোর ফটকামি ফাতরামির জন্য এবং মাগিনুরের ফটকামি ফাতরামির জন্য, যে গতকালকেও তুই ভিডিওতে সেই আমেরিকান এক ভিউয়ার্সের ইয়ে নিয়ে যে আমার এক বোন আমার মার জন্য ভ্যানিটি ব্যাগ পাঠাইছে, এটা সেটা ভাবির জন্য পাঠাইছে, এটা সেটা, তুই কিছু অনলাইনে ভ্যানিটি ব্যাগ দেখাচ্ছিলি, এটা সেটা, কি ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে মানে বিভ্রান্ত করলি যে কোরবানির গরু এখনই এক মাস আগে থাকতে একটা বাছুর কিনে মানে কোরবানির গরু নিয়ে অ্যাডভার্টাইজ দেওয়া শুরু করলি। সেইখান থেকেও যে যার গরু বা যার কাছ থেকে কিনছিস ওই লোকের কাছ থেকে দালালি খেয়ে ওই লোকের নাম্বার টাম্বার তোর স্ক্রিনের মধ্যে শেয়ার করে দিচ্ছিস। আর এখানে স্ক্রিনের মধ্যে শেয়ার করছিস যে এক বলদ আরেক বলদের গলা হাতাইতেছে, আদর করতেছে, তোর কার্টুন পায়জামা বলদ জামাই তোদের কুরবানির গরু যে বাছুরটা আছে, এটা গরু বললেও বলাবে ফকিন্নির বাচ্চা, সাতজনে মিলে কুরবানি দিবি তাও কিনছিস একটা বাছুর। তো সেইখানে যেই ধরনের একটা চিটারিমূলক টাইটেল থাম্বনেল দিলি যে রাত 3:30টার সময় আমাদের পুরো বিল্ডিং হঠাৎ করে অন্ধকার হয়ে গেল, কখন যে কোন সময় হইল অন্ধকার কি হইল কিছুই বুঝলাম না, কি যে একটা অবস্থা, পাবলিক দিয়ে লিখছিস। তো এই ঘটনাটা কখন হইল আমি সর্বোচ্চ 10-20 সেকেন্ড করে কেটে কেটে দেখছি। তো একটা জিনিস টাইটেল থাম্বনেলে যদি স্থান পায় সেই জিনিসটা নিয়ে তো মানুষ কম পক্ষে 1 মিনিট অন্তত পক্ষে কথা বলবে। এরকম কোনো জায়গায় আমি তোর এই ব্যাপারে কোনো কথা বা দৃশ্য দেখতে পেলাম না। এইগুলো ফটকামি ফাতরামি করে আর কত মানে লাথি উষ্টা খাবি বা জুতা পিটা ঝাড়ু পিটা ঠ্যাঙ্গা কেওলা বাঁশ খাবি, ফকিন্নির বাচ্চা, একটু বলে দিয়ে যেত। তো মানে কি বলবো, মানে একটা মানে আর মানে অনেক কথা বলার আছে, এখন সময়ের দিকে তাকিয়ে মাথা অ্যাডাক্স হয়ে যেতেছে, ঠিক আছে। এই যে তুই তোর গত পরশু দিনের ভিডিওতে তোর মাকে নিয়ে তোর ভাতিজিকে নিয়ে যেই মানে লেকচারগুলো দিয়ে গেলি, ইয়ে করলি যে তোর মায়ের সাথে তোর ভাতিজির এই দেশি কুত্তার মেয়ের এরকম সম্পর্ক, এটা সেটা, তোর ভাতিজিকে তোর মাই মানে দুধ দিয়ে রুটি দিয়ে এটা সেটা করে করে মানে মাঝে মধ্যেই মানে খাইয়ে দেয় বা প্রায় প্রায় নাতিপুতিদের সেবা যত্ন করতে করতেই দিন যায়। আচ্ছা, তানু মণ্ডলের সাথে তোর মায়ের এরকম কোনো স্মৃতি আছে? থাকলে ওই যে অনেক ভিউয়ার্সদের এটা দাবি, জাতির দাবি, ঠিক আছে, যে তানু মণ্ডলের সাথে এই তোর খাটাস বুড়ি মায়ের যেই মানে ছোটবেলার ইয়েগুলো আছে, যদিও সেটা অসম্ভব একটা ব্যাপার যে মানে অলিক কল্পনা, কারণ তানু মণ্ডলের জন্ম হয়েছে পদ্মার চরে বা তানু মণ্ডল স্বীকৃতি পাইছে এই 3-4 বছর ধরে তোদের বাড়িতে থাকার সুযোগ পাইছে, এ হয়েছে, বা সর্বোচ্চ 5 বছর ইউটিউবিং করার পরে, এর আগ পর্যন্ত তো তানু মণ্ডল মানে তোদের কিছুই ছিল না, মানে তোর ভাতিজি পরিচয় দিবি তো দূরের কথা, তোর মানে ভাবির মেয়ে, ভাবির মেয়ে এটা সেটা, বা ভাবির বোনের মেয়ে, ভাবির মেয়ে বলেও মানে স্বীকৃতি দিতি না, তোর ভাইয়ের মেয়ে বলে তো দিতিই না, তোর ভাবির মেয়ে বলেও দিতি না, ভাবির বোনের মেয়ে। আর এখন মানে তানু মণ্ডলের মানে কাল্লা গালের মধ্যে একদম এই ইয়ার মধ্যে তলদেশের মধ্যে উরাতের চিপার মধ্যে জিবলা দিয়ে গেছে আড়ান মারিস ফকিন্নির বাচ্চা, ব্যবসা মাগি কোথাকার, ছোট লোকের বাচ্চা, মানে সুবিধাবাদী। তো তানু মণ্ডলের সাথে তোর বাপের এবং তোর মায়ের কোনো ছোটবেলার স্মৃতি আছে? একটু মানে এই যে মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই অ্যাপস ব্যবহার করে বা ইয়েটা ব্যবহার করে কিছু এইরকম ছোটবেলার কিছু স্মৃতি টিতি তোরা বানা, ঠিক আছে? তো তারপরে মানে গলাবাজি চাপাবাজি করতে আসিস যে হ্যাঁ ভিউয়ার্স এই যে দেখেন তানু মণ্ডলের সাথে আমার বাবার এবং আমার মায়ের ছোটবেলার কিছু স্মৃতি শেয়ার করলাম। এরপরে আমি আবার তোদেরকে গলার মধ্যে পাড়া দিয়ে ধইরা মানে ইয়েতে নিয়ে যাব, আদালতে নিয়ে গিয়ে বাধ্য করাবো যে এবার দেশি কুত্তার সাথে ডিএনএ টেস্ট করা। তখন এই যে এআই এর মাধ্যমে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে রক্তের গ্রুপ বা ডিএনএ এর গ্রুপ ম্যাচিং করিয়ে দেখাতো ফকিন্নির বাচ্চারা, মানে ছোট লোকের বাচ্চারা, বা মানে কি বলবো, মানে তোদেরকে খানকি ব্যবসা এইটা সেটা যত কিছুই বলি না কেন, কম কিছু তো বললাম না, শুধু শুধু মুখটা খারাপ হয়, মুখটা অপবিত্র হয়, বা কিছু মানুষ এই কথাগুলো শুনতে অপছন্দ করে, ই করে যে মানে এরকম একটা পরিস্থিতির মধ্যে পরকের রানী সাকিনের মধ্যে বলতে এরকম একটা পরিচিতির মধ্যে ফেলছিস, মানে তোদের আসল পরিচয় বলেও মানে মুখে কথা বলতে পারবো না, তখন আমার মুখ খারাপ হয়ে যায়। তো ফকিনির বাচ্চা, তোকে আপাতত ছেড়ে দিচ্ছি।
তোর জন্য আর পরকের রানী সাগিনুরের জন্য আজকে মানে মাগিনুর আর মেকআপ বুতুরির ফটকামি, ফাতরামি, নষ্টামি, নোংরামি, ছিটারি, বাটপারি, প্রতারণার বর্ণনা দিয়ে তাদেরকে ধুলাই করতে পারলাম না। মাগিনুর কি ধরনের একটা চুন্নি বা চোর, সে যে আদতে চোর, এই কথাগুলোই সে তার ভিডিওতে গতকালকে বলতেছিল ঠাট্টা মস্করার ছলে, কিন্তু আদতেই যে সে একটা জন্মগত চোর বা চুন্নি, সাথে একটা রাতের রানী, খাটের রানী, ডাইনি, পিশাচিনী, কালনাগিনী, এটাই সত্যি কথা, এটাই বাস্তব। কিন্তু সে সেই জিনিসগুলোকে বলতে আসছে যে আজকে জীবনের প্রথম ধরা খেয়ে গেলাম। তো ধরা হয়তো বা কালকে খাইছে ফকিনির বাচ্চা, তো তাকে আমি আগামী ভিডিওতে তার অতীত, বর্তমান, ভবিষ্যৎ তো মানে কি হবে জানি না, তবে তোদেরটা বলে দেওয়া যায় যে তোরা মরার আগ পর্যন্ত নষ্টামি নোংরামি করেই মরবি। তো মাগিনোরকে তার ভিডিওর জন্য, তার ফটকামি, ফাতরামি, নষ্টামি, নোংরামি, চিটারি, বাটপারি, প্রতারণার জন্য পরে কখনো দোলাই করবো। তো আজকের মতো এখান থেকে বিদায় নেই। তো ভিউয়ার্স, আজকে মনে হয় একটা হযবরল লাগিয়ে ফেলছি, মানে ওই যে সময়টা যখন দেখলাম যে অনেকটা চলে গেছে, এই জন্য শেষ গিয়ে মানে মিল দিতে পারলাম না। তো আপাতত একটা গোজা মিল দিয়েই এখান থেকে চলে যাচ্ছি। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।